আজকের ইশতেহার ঘোষণা পাঠ অনুষ্ঠানের সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, সুধীমণ্ডলী, 11 দলীয় জোটের সংগ্রামী কেন্দ্রীয় এবং মহানগরীর নেতৃবৃন্দ, প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ,
এই উনি ওরম ভাবে ফোন রাখছে কে জিজ্ঞান তো, ওইভাবে সামনে ফোন রাখে তুমি কি করতে পারেন?
আপনারা সবাই জানেন সারা বাংলাদেশে প্রত্যেক দলের পক্ষ থেকে যারা নির্বাচন করছেন তাদের পক্ষ থেকে, কেন্দ্রীয় সংগঠনের পক্ষ থেকে জাতির জন্য কি করণীয় ইশতেহার ঘোষণা করা হয়েছে।
এ ভাই ফোনটাও বাবা রাখছেন কে খারাপ মিলে?
আবার কেন্দ্রীয় সংগঠনের ইশতেহারকে কেন্দ্র করে প্রত্যেক আসনের নমিনি তিনি তার আসনের বিভিন্ন খুঁটিনাটি তার করণীয় এবং আগামী দিনে আসনকে একটা সমৃদ্ধ আসন হিসাবে তৈরি করার জন্য তিনি কি চিন্তা করছেন সেই দৃষ্টিকোণ থেকে স্থানীয় যে ইশতেহার আমাদেরও ঢাকা ৮ আসনে জনমানুষের নেতা নাসীরউদ্দীন পাটওয়ারী ভাইয়ের পক্ষ থেকে আজকের এই ইশতেহার পাঠ ইনশাআল্লাহ আমরা কিছুক্ষণের মধ্যে শুরু করব। আমরা ইশতেহার পাঠ অনুষ্ঠানে আমাদের 11 দলীয় জোটের নেতৃবৃন্দকে আমরা অভিনন্দন জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। তারা শত ব্যস্ততার ভিতরে গণসংযোগ থেকেও এই জায়গায় এসে আমাদের সাথে সম্পৃক্ত হয়েছেন। ইসলামী ছাত্র শিবির এবং ছাত্র শক্তির নেতৃবৃন্দ, যুব শক্তির নেতৃবৃন্দ, জামাত ইসলামী শ্রমিক কল্যাণের নেতৃবৃন্দ সহ ছাত্র যুব সকল পর্যায়ের নেতৃবৃন্দকেও আমরা আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমরা এ পর্যায়ে এই আসনের গণমানুষের নেতা, যার চোখে আগামী দিন এই স্বপ্নের ঢাকা ৮ আসন কেমন হবে, কিভাবে তিনি এই আসনকে গড়তে চান, জাতির সামনে ৮ আসনবাসীর সামনে ইশতেহার তুলে ধরার জন্য আমি সবিনয় অনুরোধ করছি গরিব দুঃখী মেহনতি মানুষের বন্ধু জননেতা নাসীরউদ্দীন পাটওয়ারীকে।